হিট ছিল এই কালারটা। হ্যাঁ, কততে গেছে লসে? ষোলোশোর ঘরে।
ষোলোশো নব্বই।
এই যে পুরো প্যান্ট সহ এইটা আপু, কেউ যদি পারেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেন, because আমি জানি না পুরো দেখানোর সময় আর ড্রেস পাবেন নাকি না। ও হো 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 হো, আজকে তো এই ড্রেসটাও আছে, লসে যাবে, দেখছেন ভুলে গেছি। মানে আজকে যা ছিল আপু অফিস থেকে সব একবারে নিয়ে আনা হয়ে গেছে। তাহলে এটা পাচ্ছেন। এখন কথা হচ্ছে আপু, এগুলো সব কোনোটা দশ পিসেরও কম, কোনোটা পাঁচ পিসের কম। আপনাদের একদম স্ট্যান্ড বাই ইনস্ট্যান্ট অর্ডার দিতে হবে। হ্যাঁ, আচ্ছা এরপরের গুলোয় আমি যাই। আচ্ছা আমার এই ড্রেসের কালোটা নাই না?
না।
আচ্ছা দেখেন, এই যে আজকে যে এই ড্রেসটা আমি আপনাদেরকে নতুন একটা, এটা যে পেয়ে গেছেন সে মনে করবেন সে জিতেছেন। এটার কালো কালারটা নাই, আমি আর কি নিয়ে চলে গেছিলাম। তো এটার কালোটা আমি অনেক পাকিস্তানি হাতা দিয়ে বানিয়েছিলাম, এটার ব্ল্যাকটা। এটা আপু দেখেন পুরো ডিজিটালের ড্রেস, পুরো ড্রেসে আপনার কাজ করা। হ্যাঁ, এটা এটা কিন্তু আপনার ডিজিটালের, এটা এক।